শীত যাওয়ার মুখেই এখন ভাবলাম শীতের বিদায়বেলায় এই রেসিপিটা আরেকবার খেয়ে নিই। এর জন্য মটরশুঁটি আলু একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেলে। সর্ষের তেলের মধ্যে নারকোল কুচিগুলো ভেজে তুলে রেখেছি, মানে কুচি করে পেঁয়াজ নিয়েছি, জিরে বাটা, আদা বাটা, আর এখানে আদা রসুন টমেটো শুকনো লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। আর এবার পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমার নারকোল ভাজা তেলটা ছিল, ওই তেলটা ইউজ করে ফেলছি আমি। পেঁয়াজ বেশি লাগবে না, সামান্য, আমার মটরশুঁটিটা খুব একটা বেশি নেই। এবার দুটো তেজপাতা আমি ছিঁড়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হতে মানে দেবো, দিয়ে এরপরে সামান্য চিনি দেবো, চিনি দিয়েও দিলাম আর লবণ দিচ্ছি এখন, তাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর লাল হয়ে যাবে। এবার যেই পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে, এখন দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে বেশ ভালোভাবে নাড়বো, টমেটোগুলো যেন একদম পেঁয়াজের সঙ্গে মিলে যায়। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ যে পেঁয়াজের সঙ্গে টমেটোগুলো একদম মিশে গেছে। এবার আগে থেকে বেটে রাখা আদা রসুন শুকনো লঙ্কা আর এর মধ্যে গোটা এলাচ রয়েছে, এটা এবার দিয়ে দিলাম মশলাটা। আর ভাজা জিরে যেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার মশলা ধোয়া বাটির জলটা দিয়ে দিলাম যাতে পুড়ে না যায় মশলাটা। এবার ভালোভাবে আমি নাড়বো, নাড়বো বলতে ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা না আসে। এবার দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো হলুদ দিতে হবে, যে যেমন হলুদ খায় সে সেরকম হলুদ দেবে। আমি এখানে খুব একটা বেশি দিলাম না। এবার হতে দেবো, হতে দেবো অর্থাৎ ভালো করে কষতে দেবো যাতে গন্ধটা, আদা রসুনের গন্ধটা চলে যায়। কষতে কষতে দেখছি বেশ খানিকটা তেল বেরিয়ে গেছে, বুঝে নেব যে এবার মশলাটা একদম পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। আগে থেকে সেদ্ধ করে রাখা মটরশুঁটি আলু ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। ক্ষেত্রে বলে রাখি, কেউ যদি ভাবে যে আলুটা ভেজে দিতে পারবে, মানে দিতে ইচ্ছা করে, তাহলে সে অবশ্যই আলুটা আগে থেকে ভেজে তুলে রাখবে। সেক্ষেত্রে মটরশুঁটিটা শুধুই সেদ্ধ করতে হবে। আমি যেহেতু তাড়াতাড়ি মানে তাড়াহুড়োর জন্য ব্যস্ত আমি, ওই জন্যই আমি কি করেছি একসঙ্গে সেদ্ধ করেছি। এবার ভালো করে ফুটতে দিচ্ছি। বেশ ভালোভাবে ফুটে গেছে, দেখে বুঝতেই পারছো। এবার দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা যেহেতু ঘুগনি, একটা সুন্দর গন্ধ আসবে গরম মশলা দিলে। এবং গরম মশলা দিয়ে কিন্তু ফুটাতে হবে, কেননা আমার মা বলে গরম মশলা দিয়ে মানে না ফুটালে তরকারি কিন্তু বেশিক্ষণ থাকে না। এখন হালকা হালকা গরম হয়েছে, মানে গরম পড়েছে যেহেতু, আমি গরম মশলা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিলাম। শেষে দিলাম নারকোল ভাজাগুলো, দিয়ে একবার দুবার কি ফুটতে দেবো, দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছো যে আমার একদম মটরশুঁটির ঘুগনিটা রেডি হয়ে গেছে। তাহলে রেডি হয়ে গেল আমার মটরশুঁটির ঘুগনি।